দেখতে দেখতে রমজান মাস চলে আসলো, তাই হাজির হয়ে গেলাম প্রতিদিন ইফতারির টেবিলে থাকতে হয় এমন একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ করে দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে কিভাবে ছোলা ভুনা করা যাবে এবং সংরক্ষণ পদ্ধতি। প্রথমেই আমি ছোলাগুলোকে পানি দিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রাখলাম, কিন্তু হাতে সময় না থাকলে দুই থেকে তিন ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। আর যদি ভিজাতে একেবারেই ভুলে যান তাহলে সিদ্ধ করার টাইমে এক চা চামচ পরিমাণ বেকিং সোডা আর একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, এতেও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমার ছোলা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি একটা ঝাড়নিতে বা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। ছোলা ভুনার জন্য আমি এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে নিয়েছি এবং পাত্রে তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে কিছুটা নেড়ে এটা হালকা ভাজা ভাজা করে নিব এবং দিয়ে দিব এক চা চামচ পরিমাণ পেঁয়াজ এবং রসুনের পেস্ট। একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়ো এক চা চামচ পরিমাণ। আপনারা আপনাদের ছোলার পরিমাণ মতো মশলাটা অ্যাড করে নেবেন এবং অবশ্যই স্বাদ মতো লবণ। যেহেতু ইফতারিতে ছোলাটা সাধারণত আমাদের মুড়ির সাথে বেশি খাওয়া হয়, তাই লবণটা একটু পরিমাণ মতো দিবেন বা হালকা একটু কম হলেও পরে অ্যাড করে নেওয়া যায়। কিছুটা গরম পানি দিয়ে ঢেকে মশলাটা কষে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার ছোট ছোট করে কেটে নিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু এবং কেটে রাখা কাঁচামরিচগুলোকে দিয়ে কিছুটা ভাজা ভাজা হয়ে আসলে আমি সিদ্ধ করে রাখা ছোলাগুলোকে অ্যাড করে দিচ্ছি। এবার মশলার সাথে ছোলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি এখানে কিছুটা গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিটা দিলে খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে এবং যেহেতু ছোলাটা আগে থেকেই সিদ্ধ করা, তাই দশ মিনিটেই ছোলা ভুনাটা রেডি হয়ে যাবে।
ছোলা ভুনাটা প্রায় হয়ে এসেছে এবং এভাবে ছোলা সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিলে সাত থেকে দশ দিন ইজিলি খাওয়া যায়, আর তাই বারবার সিদ্ধ করার ঝামেলাও কমে যায় রোজার মধ্যে। ছোলা ভুনাটা আমার অনেকটাই হয়ে এসেছে। এই মুহূর্তে নামানোর আগে আমি কিছুটা সরিষার তেল অ্যাড করে দিচ্ছি, এতে স্মেলটা খুব ভালো আসে। এবং আমি কিছুটা জিরার গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া ও কিছুটা চিলি ফ্লেক্সও অ্যাড করে দিচ্ছি, এতে টেস্টটা খুব ভালো আসে। এই তো কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে ছোলা ভুনাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কিছুটা লবণ অ্যাড করে দিলাম, আমার মনে হলো আরেকটু লবণ হলে খেতে ভালো লাগবে। আর আমি ছোলা কিন্তু এরকম একটু ভুনা ভুনা খেতেই পছন্দ করি, এরকম কিছুটা হালকা ঝোল থাকলে এটা খেতে খুব ভালো লাগে, কারণ শুকানোর পরে ঝোলটা অনেকটাই টেনে আর একটু মাখা মাখা হয়ে যাবে। এই তো আমার ছোলা ভুনা রেডি। আমি এখন একটা বাটিতে পরিবেশন করে দিলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে। আজ তাহলে এ পর্যন্তই। নেক্সট আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ এবং সবাইকে রামাদান মোবারক।